স্বাগতম Vision Surge চ্যানেলে, যেখানে আমরা তোমাকে নিয়ে যাই পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক বিষয়গুলোর ভেতর দিয়ে। যদি তুমি প্রকৃতি ভালোবাসো, নতুন জায়গা আবিষ্কার করতে চাও এবং জানতে চাও পৃথিবীর অজানা গল্প, তাহলে এখনই সাবস্ক্রাইব করো ভিশন সার্চকে। কারণ আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে পাহাড়, নদী, মেঘ আর জল একসাথে গড়ে তুলেছে এক বজ্রধ্বনিময় সৌন্দর্য। এটাই ইউরোপের সবচেয়ে উঁচু এবং শক্তিশালী জলপ্রপাত, যার নাম Krimml Waterfalls. তুমি কি কখনো শুনেছ প্রকৃতির গর্জন, যেখানে পাহাড়ের বুক ফেটে হাজারো টন জল মেঘের মতো ঝরে পড়ে নিচে, যার শব্দে কেঁপে ওঠে চারপাশের বন, আর যার ধোঁয়াশায় কণায় ভরে যায় বাতাস? অস্ট্রিয়ার হৃদয়ে অবস্থিত সেই মহিমান্বিত স্থানটি হল Krimml Waterfalls. এটি শুধু একটি জলপ্রপাত নয়, এটি প্রকৃতির শক্তি, সৌন্দর্য এবং নিরাময় শক্তির এক জীবন্ত প্রতীক। Krimml Waterfalls অবস্থিত অস্ট্রিয়ার সলসবার্গ প্রদেশে বিশ্ববিখ্যাত Hohe Tauern National Park এর অন্তর্গত একটি অঞ্চলে। এটির মোট উচ্চতা প্রায় তিনশো আশি মিটার বা বারোশো সাতচল্লিশ ফুট, যা একে করেছে ইউরোপের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলোর একটি। এই জলপ্রপাতের তিনটি প্রধান ধাপে বিভক্ত, যার এক আপার ফল, দুই মিডল ফল এবং তিন লোয়ার ফল। এই তিনটি ধাপ মিলে গঠন করেছে প্রকৃতির এক অনন্য সঙ্গীত, যেখানে প্রতিটি ধাপ এক একটি সুর, আর এই সব মিলিয়ে তৈরি হয় এক মহাকাব্যিক জলধারা, যার নাম Krimml Ache River. জলপ্রপাতের নিচেই আছে ছোট্ট ও শান্তিপূর্ণ একটি গ্রাম, যার নাম Krimml village. এই গ্রামটি যেন প্রকৃতির কোলে আঁকা এক ছবি। চারপাশে সবুজ ঘাসের চাদর, কাঠের বাড়ি আর তুষারে ঢাকা দূরের পাহাড়, দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্য। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাস করে। তারা বিশ্বাস করে ক্রিমল এর জল ও বাতাস তাদের সুস্থ রাখে, প্রাণ দেয় আর আত্মাকে পরিষ্কার করে। তুমি কি জানো Krimml Waterfalls কেবল চোখের সৌন্দর্য নয়, বরং এটি শরীরের জন্য উপকারী? এখানকার জলপ্রপাত থেকে নির্গত সূক্ষ্ম জলকণা বা মিস্ট পার্টিকলস বাতাসে ছড়িয়ে পড়ে, যা ফুসফুসের গভীরে গিয়ে শ্বাসযন্ত্রকে পরিষ্কার করে। বিজ্ঞানীরা বলেন এই Krimml মিস্ট হাঁপানি, অ্যালার্জি নামক মানসিক চাপ কমাতেও সাহায্য করে। এ কারণে অনেক মানুষ দূর দেশ থেকে এখানে আসে শুধুমাত্র এই প্রাকৃতিক থেরাপি নেওয়ার জন্য। এটা যেন প্রকৃতি নিজেই তার হাত বাড়িয়ে দিয়ে বলছে তোমাকে, এসো, তোমার ক্লান্ত ফুসফুসকে আমি শীতলতা দেব।
Krimml Waterfalls উপভোগ করার জন্য সেরা উপায় হলো হাইকিং করা। প্রায় চার কিলোমিটার দীর্ঘ ট্রেইল ধরে উপরের ধাপ পর্যন্ত ওঠা এক অনন্য অভিজ্ঞতা। পথে পথে রয়েছে ছোট ছোট কাঠের সেতু, ভিউ পয়েন্ট ও বিশ্রামের স্থান। প্রতিটি মোড়ে তুমি দেখতে পাবে ভিন্ন ভিন্ন দৃশ্য। কোথাও ঝর্ণা পাহাড়ের বুক চিরে ছুটে আসছে, কোথাও রোদে ঝলমল করছে রংধনু। তুমি যদি একজন অ্যাডভেঞ্চার প্রেমী হও, তবে এই হাইকিং ট্রেইল তোমার জন্য এক আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা হবে। Krimml Waterfalls হলো ফটোগ্রাফারদের জন্য স্বপ্নের গন্তব্য। সকালের সূর্যালোকে যখন জলধারার রংধনু দেখা দেয়, তখন প্রতিটি ফ্রেমে ধরা পড়ে প্রকৃতির জাদু। ড্রোন ক্যামেরায় উপরের দিক থেকে দেখা Krimml যেন এক জীবন্ত শিল্পকর্ম। একদিকে বরফ, অন্যদিকে সবুজ বন, আর মাঝখান দিয়ে ঝরে পড়েছে সাদা জলরাশি। প্রতিটি কোণ, প্রতিটি মুহূর্ত এখানে সিনেমেটিক। Krimml শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্যের জায়গা নয়, এটি সংস্কৃতিরও কেন্দ্রবিন্দু। প্রতি বছর এখানে আয়োজন করা হয় Krimml waterfall ফেস্টিভ্যাল, যেখানে স্থানীয় মানুষ প্রকৃতিকে শ্রদ্ধা জানায়, সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে তার শক্তি উদযাপন করে। এই উৎসব প্রমাণ করে যে মানুষ আর প্রকৃতির সম্পর্ক কতটা গভীর। প্রকৃতি তাদের জীবন আর জলপ্রপাত তাদের আত্মার প্রতীক। Krimml Waterfalls পৌঁছানো খুবই সহজ। তুমি চাইলে সলসবার্গ বা ইন্সব্রাক শহর থেকে ট্রেনে বা গাড়িতে যাত্রা শুরু করতে পারো। দুই তিন ঘন্টার পথ শেষে পৌঁছে যাবে Krimml ভিলেজে। সেখান থেকে কয়েক মিনিট হেঁটে গেলে চোখে পড়বে গর্জনরত জলরাশি। তুমি যদি প্রকৃতির পুরো স্বাদ নিতে চাও, তবে অবশ্যই হাঁটা পথে জলপ্রপাতের দিকে যাও, কারণ প্রতিটি পা ফেলতেই তুমি অনুভব করবে প্রকৃতির শক্তি। Krimml Waterfalls এর রূপ ঋতুর সঙ্গে সঙ্গে পাল্টে যায়। বসন্তে গলতে থাকা তুষারের জল বাড়িয়ে দেয় প্রবাহ। গ্রীষ্মে পর্যটকের ভিড়ে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো এলাকা। শরতে সোনালি পাতা ও কুয়াশায় মায়াময় দৃশ্য তৈরি হয়। আর শীতে পুরো জলপ্রপাত জমে যায় বরফে। তখন Krimml হয়ে ওঠে এক বরফের রাজ্য, নিস্তব্ধ অথচ অপার সৌন্দর্যে ভরা। Krimml Waterfalls আমাদের শেখায় প্রকৃতি কেবল দর্শনীয় নয়, এটি আমাদের জীবনের শিক্ষক। এটি শেখায় ধৈর্য, গতি এবং আত্মসমর্পণ। জল যেমন পাহাড়কে ক্ষয় করেও নিজের পথ খুঁজে নেয়, তেমনি মানুষও জীবনের প্রতিকূলতা জয় করতে পারে যদি সে প্রকৃতির মতো অবিচল থাকে।
যখন তুমি Krimml ওয়াটারফলসের সামনে দাঁড়াবে, তোমার মনে হবে সময় যেন থেমে গেছে। শব্দ থেমে গিয়ে শোনাবে শুধু জলের সুর, যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। এই জলপ্রপাত কেবল একটি গন্তব্য নয়, এটি এক অনুভব, এক অনুপ্রেরণা, এক প্রার্থনা। তাই যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও তোমার অনুভূতি, আর সাবস্ক্রাইব করো ভিশন সার্চে, যাতে তুমি মিস না করো পৃথিবীর এমন আরও বিস্ময়কর স্থানগুলোর যাত্রা। চলো প্রকৃতির সঙ্গে নতুন করে একাত্ম হই।